আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো তিরিশ দিনের মধ্যে আপনি কিভাবে ভর্তি প্রস্তুতি নেবেন সেটার এ টু জেড নিয়ে আলোচনা করব। পাশাপাশি ভর্তি প্রস্তুতি নেওয়ার মাধ্যমে কিভাবে আপনি একটা ভার্সিটিতে সিট কনফার্ম করতে পারবেন সেটাও বলে দিব। যেহেতু আপনাদের অলরেডি এখন ভর্তি পরীক্ষার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন চলমান আছে, সামনে এক মাস পরেই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে। তো সময় আর বেশি নাই, আর তিরিশ দিনের মতো সময় আপনার হাতে আছে। ওই তিরিশ দিন আপনাকে আপনি কীভাবে কাজে লাগাবেন আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। প্রথম যদি একটু ভর্তি প্রক্রিয়া সম্পর্কে বলি, এখন মেনলি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনলাইনে আবেদন চলতেছে বা অনলাইনে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এই অনলাইনে অ্যাপ্লাই করার পরে দেখবেন এক মাস অথবা দুই মাস পরেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো ক্রমান্বয়ে একটার পর একটা পরীক্ষা কিন্তু চলতে থাকবে। সো আপনি হাতের সময় বেশি পাচ্ছেন না, আপনি ওভারঅল তিরিশ দিন কিন্তু সময় পাচ্ছেন। এই তিরিশটা দিন যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনি ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন এবং পরবর্তীতে যখন পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে তখন দেখবেন আর যথেষ্ট সময় কিন্তু আপনার হাতে থাকবে না, কারণ একটা বিশ্ববিদ্যালয়ের পরে অন্য একটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়িতে আর তেমন আর সময় পাওয়া যাবে না। এই জন্য সামনে তিরিশটা দিন আছে, এই তিরিশটা দিন আপনাকে অবশ্যই অবশ্যই কাজে লাগাতে হবে। তো এই জন্য আপনি কীভাবে পড়াশোনা করবেন, অলরেডি আপনাদের যেহেতু এইচএসসি রেজাল্ট দিয়ে ফেলছে, এখন কিন্তু আপনি আপনার যে জিপিএস যোগ্যতা সেই জিপিএস যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনাকে ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা নার্সিং এটার প্রিপারেশনটা নিতে হবে। আশা করি আপনাদের জিপিএস যোগ্যতা অনুযায়ী আপনি কোনটাতে পরীক্ষা দিতে পারবেন সেটা সম্পর্কে আপনাদের ধারণা হয়ে গেছে এবং অলরেডি আমরা বিভিন্ন ভিডিওতে কিন্তু কোন বিশ্ববিদ্যালয়ে কত জিপিএ দরকার সেটা কিন্তু আমরা জানাই দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওগুলো দেখে আপনি আগে সঠিক সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যে আপনার কোথায় প্রিপারেশন নেওয়া উচিত। আপনার যদি জিপিএ অনেক ভালো থাকে তাহলে মেডিকেল, ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিতে পারেন, আর আপনার জিপিএ যদি খারাপ থাকে বা জিপিএ যদি ভালো থাকে সেক্ষেত্রে ভার্সিটি অথবা নার্সিংয়ের প্রিপারেশন আপনি নিতে পারেন। আর আপনি এখানে এ ইউনিটে পরীক্ষা দিতে পারবেন সায়েন্সেররা, বি ইউনিটে হলো মানবিকের শিক্ষার্থী, সি ইউনিটে কমার্সের শিক্ষার্থী, আবার অনেকে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে পারে। তবে যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের উচিত হলো নিজ নিজ ইউনিটেই পরীক্ষা দেওয়া, সেক্ষেত্রে আপনি অনেক বেনিফিট পাবেন এবং বেনিফিট নিয়ে কিন্তু অনেক ভিডিওতে আলোচনা করছি। এখন মিলে আলোচনা করব যে তাহলে আপনি শেষ তিরিশ দিনে আপনি কিভাবে এই তিরিশটা দিন আপনি কিভাবে কাজে লাগাবেন বা কিভাবে আপনার পড়াশোনা করা উচিত। প্রথম কথা হলো, এখন আপনাদের মনে প্রথম যেটা প্রশ্ন সেটা হলো যে এখন আসলে মানে মূল বই পড়বো না অ্যাডমিশন বই পড়বো না প্রশ্ন ব্যাংক পড়বো না সাজেশন পড়বো। তো আমি বলবো এখন আপনি যদি ভার্সিটি প্রিপারেশন নেন তাহলে সেক্ষেত্রে মূল বই পড়ার আর এখন আর দরকার নেই। কেন দরকার নাই? কারণ এখন যে সময় আছে এই সময়ের ভিতরে আপনি মূল বই পড়ে শেষও করতে পারবেন না, আর মূল বই পড়ারও দরকার নেই। এখন আপনাকে পড়তে হবে অ্যাডমিশন বই এবং প্রশ্ন ব্যাংক, এই দুইটা আপনাকে পড়তে হবে। অ্যাডমিশন বই বা প্রশ্ন ব্যাংকে আলাদা আলাদা বাজারে যে বইগুলো পাওয়া যায় ম্যাক্সিমাম বই দেখা যায় অ্যাডমিশন বইয়ের ভিতরেই প্রশ্ন ব্যাংকগুলো অ্যাড করে দেওয়া আছে। এই জন্য আলাদাভাবে আপনাকে আর প্রশ্ন ব্যাংক কেনার দরকার নাই। আপনি অ্যাডমিশন বইটা কিনলে দেখবেন ওর ভিতরে প্রশ্ন ব্যাংকগুলো বা বিগত বিগত সালের যে প্রশ্নগুলো সেগুলো অ্যাড করে দেওয়া আছে। এই অ্যাডমিশন বইটা আপনি এখন ভালো করে ফলো করবেন এবং যে কোনো একটা পাবলিকেশনের বই আপনি ভালো করে পড়বেন। আপনি কখনোই দুই তিনটা পাবলিকেশনের বই জীবনেও পড়তে যাবেন না, কারণ এখন যে সময় আছে এই সময়ের ভিতরে দুই তিনটা পাবলিকেশনের বই পড়তে গেলে দেখবেন যে আলটিমেটলি আপনার আউটপুট অনেক খারাপ আসবে। আপনি যে কোনো একটা পাবলিকেশনের বই একবারে ভালোভাবে শেষ করবেন, শেষ করার পর যদি সময় হাতে থাকে আপনি বেশি বেশি রিভিশন দিবেন। এর জন্য আপনাকে বাজার থেকে আপনার কাছে যে বইটা ভালো মনে হচ্ছে সেই বইটা আপনি কিনে ফেলবেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে অ্যাডমিশন কোচিংটা কীভাবে করব? অ্যাডমিশন কোচিং এখন অফলাইনে করা যায়, অনলাইনে করা যায়। তবে এখন যে সময় আছে এই সময়ের ভিতরে অফলাইনে আসলে কোথাও আপনার সিলেবাস কমপ্লিট করে দেওয়াটা আসলে দিবে না। আপনি চাইলে অনলাইনে এখন কোচিং করতে পারেন এবং আমাদেরও অনলাইন কোচিং আছে। আপনি চাইলে আমাদের অনলাইন কোচিংয়ে ভর্তি হয়ে অল্প সময়ের ভিতরে আপনি কোর্সটা করে ফেলতে পারবেন। তারপরে এখন আপনাকে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো আপনার রুটিনটা একটু সাজাইতে হবে। এই রুটিনটা আপনাকে তিরিশ দিনের জন্য একটা রুটিন সাজাইতে হবে। এই তিরিশ দিনের ভিতরে আপনি কোন সাবজেক্টে কতদিন করে সময় দিবেন, আপনি যেই সাবজেক্টগুলোতে উইক আগে সেই সাবজেক্টগুলোতে বেশি সময় দিবেন, তারপর আস্তে আস্তে অন্যগুলোতে যেগুলো একটু এক্সপার্ট আছেন সেগুলো বেশি বেশি রিভিশন দিয়ে ফেলবেন। এবং রুটিনটা এখন ফলো করাটা মাস্ট, কারণ এখন প্রত্যেকটা দিন আপনার জন্য ইম্পর্টেন্ট। মনে রাখবেন আগামী তিরিশ দিন আপনি যেভাবে কাজে লাগাবেন পরবর্তী চার পাঁচ বছর সেটা ফিডব্যাক আপনি পাবেন। এর জন্য এই তিরিশটা দিনে তিরিশটা দিনে আপনাকে কাজে লাগাতে হবে। তাহলে আপনি দেখবেন যে আপনার ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছেন, আপনার স্বপ্নটা কিন্তু পূরণ হচ্ছে। এবং প্রতিদিন চেষ্টা করতে হবে গুছিয়ে পড়াশোনা করা, অগোছালোভাবে পড়াশোনা করা যাবে না। এবং যেটা পড়বেন সেটা যাতে আপনার ইফেক্টিভলি ভর্তি পরে পরীক্ষার কেন্দ্রে আপনি কাজে লাগাতে পারেন সেটার দিকে অবশ্যই ইনশিওর করবেন। কারণ অনেকে দেখা যায় অনেক পড়ে, বাট কীভাবে পড়তে হবে, কোন টেকনিকগুলো অবলম্বন করতে হবে, কোন কোন শর্টকাটগুলো পড়তে হবে, বইয়ের কোনগুলো পড়তে হবে কোনগুলো পড়তে হবে না, এটাই বোঝে না। আপনাকে অবশ্যই বুঝতে হবে যে একটা বইয়ের কিন্তু সবগুলো ইম্পর্টেন্ট না। একটা বইয়ের ভিতরে দেখা যায় যে যদি কথার কথা দশটা ফর্মুলা থাকে, এই দশটার ভিতরে ভর্তি পরীক্ষার জন্য দেখবেন চার থেকে পাঁচটা ফর্মুলা দরকার। এই চার থেকে পাঁচটা ফর্মুলা পড়লে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। নেক্সটটা যদি আপনি দশটা ফর্মুলা পড়তে যান, যত বেশি পড়বেন তত বেশি ভুলে যাবেন। এর জন্য আপনাকে অল্প পড়তে হবে, আর যেগুলো পড়তে হবে সেগুলো যাতে আপনার পরীক্ষায় কমন পড়ে সেটা আপনাকে মেনশন করতে হবে বা সেটা আপনাকে নিশ্চিত করে সেভাবে পড়াশোনা করতে হবে। তাহলে অল্প পড়াশোনা করে অল্প সময়ের ভিতরে চান্সটা নিশ্চিত করতে পারবেন। কারণ অনেকে দেখবেন অনেক পড়াশোনা করবে তারপরেও চান্স পাবে না, আর অনেকে দেখবেন অল্প পড়াশোনা করবে, স্মার্ট ওয়েতে পড়াশোনা করবে, সে দেখবেন যে একটা সিট নিশ্চিত করে ফেলছে। এই জন্য আপনাকে অবশ্যই আগে ওইটা ফাইন্ড আউট করতে হবে কোনটা পড়বেন কোনটা পড়বেন না। এবং এটা কীভাবে বুঝবেন সেটা যদি আমাদের অনলাইন কোর্সগুলো আছে সেই অনলাইন কোর্সে যদি ভর্তি হন তাহলে আমরা কিন্তু আপনাদের শিখাই দিব যে এগুলো পড়বেন, এগুলো পড়বেন না, ফর্মুলা কোনগুলো পড়বেন কোনগুলো পড়বেন না, শর্টকাট কোনগুলো লাগবে, হাতে ক্যালকুলেশন কীভাবে করবেন। আমাদের কোর্সগুলোতে ভর্তি হলে আপনাকে এ টু জেড শেখাই দেবো। তাহলে সেক্ষেত্রে আপনাকে আর এক্সট্রা পড়া লাগতেছে না, অল্প পড়াশোনা করবেন, পরীক্ষায় কমন পাবেন, চান্সটা নিশ্চিত করতে পারবেন। এবং অবশ্যই সময় নষ্ট করা যাবে না, প্রত্যেকটা সময়কে কাজে লাগাতে হবে। বারবার মনে রাখবেন এই প্রত্যেকটা সময় আপনার পরবর্তী লাইফে অনেক কিছু আপনাকে উপহার দেবে। মনে রাখবেন স্বপ্ন শুধু আপনি দেখতেছেন না পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য, আপনার চোখ দিয়ে কিন্তু আপনার ফ্যামিলি স্বপ্ন দেখতেছে, আপনার চোখ দিয়ে কিন্তু আপনার বাবা মা স্বপ্ন দেখতেছে যে আপনি ভালো একটা জায়গায় যাবেন, ভালো একটা জায়গায় চান্স পাবেন। তো এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য অবশ্যই আগামী যে তিরিশটা দিন আছে এই তিরিশটা দিন আপনাকে কাজে লাগাতে হবে। যারা কাজে লাগাবে তাদের স্বপ্নটা পূরণ হবে, তার বাবা মার মুখে হাসি ফুটবে। এই জন্য অবশ্যই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সামনে তিরিশ দিন কিন্তু খুবই কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। এর জন্য যারা চাচ্ছেন শেষ মুহূর্তে ভালো একটা কোর্স করে অনলাইনে অল্প সময়ের ভিতরে ভালো প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি হলো দুই হাজার টাকা। তবে আপনাদের কথা চিন্তা করে শেষ মুহূর্তে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি নিচ্ছি। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে এবং এখানে কিন্তু আপনাকে পঞ্চান্নটা ক্লাস করানো হবে এবং এই ক্লাসগুলো করলে আপনার ঢাকা ইউনিভার্সিটির আগে আমরা সিলেবাস কিন্তু আপনাদের কমপ্লিট করাই দিব। এখন যদি হাতে তিরিশ দিন সময় থাকে, কথা কথা হাতে যদি তিরিশ দিন সময় থাকে, প্রতিদিন যদি আপনি দুইটা করে ক্লাস করেন তাহলে সেক্ষেত্রে আপনার ষাটটা ক্লাস হয়ে যাচ্ছে। তার মানে আপনি এই পঞ্চান্নটা ক্লাস খুব ইজিলি তিরিশ দিনের ভিতরে শেষ করে ফেলতে পারবেন এবং ক্লাসগুলো করলে আপনার এর বাইরে আর কোনো কিছু পড়তে হবে না, কারণ ক্লাসগুলোতে আমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নব্যাঙ্কগুলো সলভ করে দিব, অ্যাডমিশন সহায়ক বই পিডিএফ আমরা দিব এবং কী কী পড়তে হবে সেটা আমরা বলে দিব। এবং আমরা যে রুটিনটা দিব সেই রুটিনটা যদি আপনি ফলো করে ক্লাসগুলো করতে পারেন আপনার প্রপার একটা রুটিন ফলো করা হয়ে যাবে এবং গুছিয়ে কীভাবে পড়তে হয়, কোনগুলো পড়তে হয় সেটা ক্লাসগুলো করলে আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন। এই জন্য যারা ভার্সিটিতে চান্স পেতে চান শেষ মুহূর্তে প্রিপারেশন নিয়ে, তারা অবশ্যই দ্রুত আজকের ভিতরেই আমাদের কোর্সে এনরোল করে ফেলেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের মেডিকেলের জন্য এবং জিকের জন্য যারা মানবিকের শিক্ষার্থী তাদের জন্য জিকে কোর্স আছে, এটার কোর্স ফি এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি পঁচাশিটা এক্সাম দিতে পারবেন এবং এক্সামগুলো দিলেও আপনার রুটিন ফলো করা হয়ে যাবে। এবং এখানে ভর্তি হলে কিন্তু মানে আপনি প্রত্যেকটা সাবজেক্টের জন্য সহায়ক বইয়ের যে পিডিএফগুলো আছে সেগুলো কিন্তু আমরা এই কোর্সগুলোতে যে কোনো কোর্সে ভর্তি হলে আপনাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো এই হলো শেষ মুহূর্তে কীভাবে পড়াশোনা করলে আপনি একটা সিট নিশ্চিত করতে পারবেন সেটা নিয়ে ওভারঅল একটা ধারণা দিয়ে দিলাম। আশা করি সামনে তিরিশটা দিন কাজে লাগাবেন, তাহলে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন, আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। সকলের জন্য অনেক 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 শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।